কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে সকাল সকাল এসেছি কুল বাগানে, আর আসিয়া প্রথমে কুলটা আসলে পাড়লাম বা তুললাম, হারভেস্ট করলাম, অনেকে অনেকভাবে বলেন। তো এরপরে এখন মানে ওষুধটা দিব। কেন ওষুধ দিব, কি ওষুধ দিব, বা কুলের এমন একটা সাইজ এই সময় আজকে মানে কুল পাড়লাম, তো কেন ওষুধটা দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো যে আসলে কুলটা দেওয়ার কারণটা কি। আর আমার এখানে আছে হচ্ছে এন্ট্রাকল, উস্তাদ, সাফ। আসলে এইরকম যে ওষুধগুলো অনেকে এই ওষুধগুলি চিনে, ভারতে হোক বা বাংলাদেশে হোক, যেই জায়গা হোক, খুবই নাম করা এই যে ওষুধগুলি। ওষুধটা দেওয়ার কেন দিচ্ছি এর কারণটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখো, দেখা যাচ্ছে কুলটা এখনো বড় হতে অনেক সময়, কিন্তু কুলটার অনেকটা অংশ মানে খেয়ে নেওয়া। আরও কিছু দেখাই আমি এখানে। এই যে কুলের উপরে দাগ দাগ করে নেওয়া, আসলে কম দেখা যার, অনেকটা রুদ্র। আমি অনেকটা কুল একটু আগে মানে কুলটা পাড়ছিলাম, তখন অনেক কুলের উপরে এভাবে একটুকে একটু খেয়ে নেওয়া, এই জিনিসটা আমি দেখলাম। তো যার কারণে আসলে সব জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো মুশকিল, রুদ্র অনেকটাও। আর দেখাই আমি, এই সাইডে আছে অনেকটা, এই দেখছেন, দেখা যাচ্ছে কি কুলটার উপর থেকে বোঝা যাচ্ছে কোন জিনিস না কি খেয়ে নিচ্ছে। দেখো এই পাশাপাশি দুইটা, এইখানে দুইটা, তিন, চারটা, ওই দেখুন একটা, পাঁচটা, এরকম অনেক। এক একটা গাছে যদি দশটা পনেরোটা বিশটা করে হয়, ওই দেখুন, হুম দেখুন, তাহলে কি হবে। আসলে আমি কুলের মানে মধ্যে যে ওষুধটা না দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম। আসলে বলছিলাম যে আজকেই কুল ফেলেছি, আপনাদেরকে দেখাবো আমি। তে মানে এখন মানুষ খাবে, অনেকে মানে জল দিয়ে পরিষ্কার করে খাবে, অনেকে আনা পরিষ্কার করে খাবে, যাহাতে আমি আর ওষুধটা দিব না, এমন একটা চিন্তাধারার পরও কিন্তু ওষুধটা দিতে হচ্ছে। তো এই হচ্ছে আপনারা দেখাইলাম আমি যে কুলটা শেষের করে এবারে উপর থেকে খেয়ে নিচ্ছে পোকা, যার কারণে সবচেয়ে মানে কড়া বা সবচেয়ে নিচে এরকম কিছু নাই, মধ্যম স্তরের একটা কীটনাশক হচ্ছে উস্তাদ, খুব ভালো কাজ করে আমার মনে হচ্ছে। এটা হচ্ছে সাফ, সাফটা ও অনেকটা জায়গায় আমি দেখলাম যে ছত্রাকনাশের সমস্যা আছে, যার কারণে সাফটা সঙ্গে নিয়েছি। আর এন্ট্রাকল, এন্ট্রাকলও আপনার এই যেই যেমন সাফে যে কাম করে, সাফে আর এই এন্ট্রাকলে এমন তফাৎ নাই। এটাই হচ্ছে কন্ট্রোল ফাঙ্গিসাইড আর এটা হচ্ছে কন্ট্রোল ফাঙ্গিসাইড, দুটাও ছত্রাকনাশক, দুটাই উপচার কাজ করে। গ্রুপের মধ্যে তফাৎ আছে। এটাতে ম্যানকোজেব সিক্সটি থ্রি পারসেন্ট। তো আসলে বাঙ্গিয়া গেলে অনেক কথা, এই কম সময়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো আমি দেখলাম যে আমার এখানে পোকা খাচ্ছে এই কুলগুলো, তো এটার জন্য এই আপনার উস্তাদটা দিলেই হয়ে যাবে। আর এই ওর জন্য সাফ, আর এটা আমার ছিল অন্য একটা সবজিতে আমি দিয়েছিলাম, বাড়িতে এই কাটা ছিল, যার কারণে এটাই নিয়ে এসেছি। কিছু অংশ এই এন্ট্রা করে দেবো। তো এই আপনারা যদি এইরকম কোনো সমস্যায় পড়েন তাহলে দিতে পারেন। আর আরও একটা সমস্যা হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে। আসলে আমি কুল এই খুব সময় হয়েছে না, এক ঘন্টাখানিক সময় সকালে এসেছি, সকাল থেকে এসে এখন পর্যন্ত মানে প্রায় দুইটা আড়াইটা তিনটার মতো বেজে গিয়েছে। তো এখন পর্যন্ত মানে কুলটা পারলাম। কত কেজি হবে অনুমানিক চল্লিশ কেজির আশপাশ হবে কুল পারছিলাম আজকে। আর অনেকে আমাকে বলছিলেন যে ভাই আমাদের কুলে রং আসছে না। তো দেখো কুলে রং আসছে না, আসলে এর সমস্যা বা সমাধান কি? এর জন্য আপনারা ইউজ করতে পারেন অ্যান্ট্রাকল এবং বরুণ, দুটা একসঙ্গে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, এই হলে রং আসবে। আর আমি কি বলি জানেন, রং আসার জন্য ওষুধ স্প্রে করতে লাগে না। রং কুলে যেই সময় আসবার দরকার আপনি আপনি চলে আসবে, আপনারা ওষুধ এই সময় স্প্রে করা লাগবে না। কুল রং আসার জন্য কোনো ওষুধ স্প্রে করতে লাগে না। তো আপনারা যারা নতুন চাষি, এই ওনাদের এই সমস্যাটা হবে, যারা পুরানা চাষি তাদের এই সমস্যাটা হবে না। আমি রং আসার জন্য কোনো ধরনের কীটনাশক আর কোনো ধরনের যে ওষুধ আমি ইউজ করি নাই। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন আমার কুলগুলি মোটামুটি যেরকম আশা করছিলাম এইরকমই ফলনও এসেছে। আর আজকে তুললাম, মোটামুটি রঙও ভালো এসেছে। তো সময়ের সাথে সাথে মানে কুলের রঙও চলে আসে, আসলে এর জন্য যে ওষুধ দিতে হয় এমন আমি মনে করি না। যদি চান তাহলে অ্যান্ট্রাকল এবং বরুণটা আপনারা ইউজ করতে পারেন। এটার নিয়ম কীরকম কী বিষয় আপনারা ভিডিও দেখলেই বুঝে যাবেন। আর এই সময়ের সমস্যা হচ্ছে এই যে পোকা খেয়ে নেওয়া, এই দেখেন, দেখতে পাচ্ছেন, আমি ফেলে এনে দেখাই, এই দেখেন এই যে কুলটা, এই কুলটা হুম একে এই এই একটা গাছের মধ্যে আমার মনে হয় কম বেশি হলে আট দশটা হবে, আর সব গাছ মিলিয়ে কয়েক কতটা হবে, আর বিশটা পঁচিশটা তিরিশটা কেজি হয় যদি, কয়েক কেজি কুল এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি এই ওষুধটা মোটামুটি দিয়ে নিয়েছি, আর আরও এক দুইটা ট্যাঙ্কি দিলে শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কুল পাড়ছেন, বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন, কোন জায়গায় কত বাজার, আসলে কমেন্ট করবেন, জানাবেন। কাজে এসে আপনাদের সঙ্গে এইরকম কথাবার্তা বলি, আসলে আপনাদের সঙ্গে এই কথাবার্তা বললে ভালো লাগে, এই জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।